আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, আমরা এসেছি Viviana mall.
আজকে পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন, আমরা এসেছি Viviana mall, Mumbai. ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো কোম্পানির শোরুম এখানে আছে। কত মানুষ, কত জিনিস, কত দোকান, কিন্তু এতই দামি যে আমার মতো সাধারণের সাধ্যের বাইরে। এমন কোনো কোম্পানি নেই সারা পৃথিবীতে যার এখানে শোরুম নেই। আপনারা দেখছেন Viviana mall
তার বর্তমান নাম Lake Shore mall.
Mumbai, Viviana mall Mumbai, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানকার চিত্র দেখুন, লোকজন আসা যাওয়া, কত দোকান, কত মানুষ, কত টাকা, কত মানুষ, কত জিনিস, এর আর শেষ না। এই হচ্ছে Viviana mall থানে। শুধু মানুষ আর মানুষ আর জিনিস, সব কোম্পানির সব রকম মল আছে, সব দোকান আছে, খাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান, সোনার দোকান, গয়নার দোকান, কি নেই। বিরাট দোকান, ওইদিকেও আছে। এতে সেল টেল দেয় না? কত কোম্পানি, কোম্পানি আর শেষ নাই। এইখানটায় লিফট নামছে উঠছে, কেউ নামছে। তবে হ্যাঁ, বইপত্রও বিক্রি হচ্ছে। শুধু যে মানুষের জামা কাপড় না, বইয়েরও লোক আছে কেনার, বই কেনারও লোক আছে। ভিডিও করলে? হ্যাঁ, আমারটা করা দরকার ছিল।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।